আপনাদের সবাইকে স্বাগতম করছি নতুন একটি আপডেট ভিডিওতে। অবশেষে ভারতীয় ট্যুরিস্ট ভিসা চালুর তারিখ ঘোষণা করেছে ভারতীয় হাই কমিশন। দীর্ঘ অপেক্ষার পর এবার বাংলাদেশিদের জন্য খুলে যাচ্ছে ভারতের দরজা। কখন থেকে শুরু হচ্ছে আবেদন, কিভাবে আবেদন করতে হবে আর আগের নিয়মে কোনো পরিবর্তন এসেছে কিনা, এইসব কিছু নিয়েই আজকের এই ভিডিওটি সাজিয়েছি। তাই ভিডিওটি ধৈর্য সহকারে শেষ পর্যন্ত দেখবেন আপনারা। আর ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনি যদি আমাদের এই ছোট্ট চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই যুক্ত থাকুন। আমরা কিন্তু ভারতীয় ট্যুরিস্ট ভিসার লেটেস্ট আপডেট সহ অন্যান্য যে সকল ভিসাগুলো রয়েছে সে সকল ভিসারও আপনাদের সামনে নিয়ে আসার চেষ্টা করি ভিডিও, যে কিভাবে আবেদন করবেন, কি কি কার্যক্রম চালু রয়েছে, সব কিছুই কিন্তু আমরা এই চ্যানেলের মাধ্যমে আপনাদের সামনে নিয়ে আসার চেষ্টা করি। তো চলুন ভিডিওটিতে একটি লাইক দিয়ে মূল যে আলোচনা সে আলোচনা আমরা শুরু করি। দীর্ঘ বিরতির পর ভারতীয় হাই কমিশন অবশেষে আনুষ্ঠানিকভাবে ঘোষণা করেছে বাংলাদেশিদের জন্য ট্যুরিস্ট ভিসা আবারও চালু হচ্ছে নির্দিষ্ট তারিখ থেকে। এই ঘোষণা আসে ঢাকায় ভারতীয় হাই কমিশনের অফিসিয়াল প্রেস রিলিজের মাধ্যমে, যেখানে বিস্তারিতভাবে জানানো হয়েছে নতুন প্রক্রিয়া, তারিখ ও শর্তাবলী। হাই কমিশনের সর্বশেষ বিজ্ঞপ্তি অনুযায়ী এই মাসের শেষের দিকে অর্থাৎ অক্টোবরের শেষ সপ্তাহ থেকে অথবা নভেম্বরের প্রথম সপ্তাহ থেকে ট্যুরিস্ট ভিসার আবেদন গ্রহণ শুরু হবে, এমনটাই কিন্তু সেই প্রেস ব্রিফিংয়ে জানিয়েছে। অর্থাৎ এই তারিখের পর থেকে অনলাইনে আবেদন জমা দেওয়া ও অ্যাপয়েন্টমেন্ট নেওয়া যাবে। আবেদন করতে হবে আগের মতোই indianvisa/bangladesh.nic.in এই ওয়েবসাইটের মাধ্যমে, যেখানে ট্যুরিস্ট ভিসা ক্যাটাগরি সিলেক্ট করে আবেদন ফর্ম পূরণ করতে হবে। এরপর ভিসা সেন্টারে নির্ধারিত তারিখে পাসপোর্ট, ছবি ও প্রিন্ট কপি জমা দিতে হবে। ভিসা আবেদন করার সময় নিচের কাগজপত্রগুলো প্রস্তুত রাখতে হবে, যেমন বৈধ পাসপোর্ট, যেখানে কমপক্ষে 6 মাসের মেয়াদ থাকতে হবে, সাম্প্রতিক 2 কপি ছবি, জাতীয় পরিচয়পত্রের ফটোকপির প্রয়োজন পড়বে, অনলাইন ফর্মের প্রিন্ট কপির প্রয়োজন পড়বে, পুরনো যদি আপনার ভারতীয় ভিসা থাকে তাহলে সেটার ফটোকপির প্রয়োজন পড়বে, ব্যাংক স্টেটমেন্ট বা আর্থিক প্রমাণপত্রের ব্যবস্থা করতে হবে আপনাকে। নতুন ঘোষণায় উল্লেখ হয়েছে এবার ট্যুরিস্ট ভিসা শুধুমাত্র স্বল্পমেয়াদী অবস্থানের জন্যই ইস্যু করা হবে, তবে ভবিষ্যতে ধীরে ধীরে দীর্ঘমেয়াদী ট্যুরিস্ট ভিসাও চালুর পরিকল্পনা রয়েছে। এছাড়া একসঙ্গে অতিরিক্ত অ্যাপয়েন্টমেন্ট না নেওয়ার জন্যই হাইকমিশন সতর্ক করেছে। যে অনলাইনের স্লট পাবে সেই কেবল ভিসা সেন্টারে প্রবেশ করতে পারবে। ভারতীয় হাইকমিশন তাদের ঘোষণায় আরও জানিয়েছে, তীর্থযাত্রী, চিকিৎসা এবং বিজনেস ভিসা যেভাবে চলছে, ট্যুরিস্ট ভিসা চালুর পরেও সেগুলো প্রক্রিয়া চলবে স্বাভাবিক নিয়মে। হাইকমিশন থেকে জনগণকে সতর্ক করা হয়েছে যেন কেউ কোনো দালাল বা ভিসা এজেন্টের মাধ্যমে প্রতারিত না হন, কারণ ট্যুরিস্ট ভিসা শুধুমাত্র অনলাইনে আবেদনযোগ্য এবং এর জন্য কোনো অতিরিক্ত টাকা দিতে হয় না, শুধু নির্ধারিত ফি দিতে হয়। তাহলে যারা অনেক দিন ধরে ভারতের ট্যুরিস্ট ভিসা চালুর অপেক্ষায় ছিলেন, তাদের জন্য এটাই সবচেয়ে বড় সুখবর। যত দ্রুত সম্ভব আবেদন প্রক্রিয়া জেনে রাখুন এবং হাই কমিশনের অফিসিয়াল ওয়েবসাইটে নিয়মিত আপডেট চেক করুন। আমি পরবর্তী ভিডিওতে আপনাদের দেখিয়ে দিব কিভাবে ধাপে ধাপে অনলাইনে ট্যুরিস্ট ভিসার আবেদন করতে হবে এবং আর কোথায় ভুল করলে আবেদন বাতিল হতে পারে। তাই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে করে আমাদের পরবর্তী ভিডিওগুলো সবার আগে আপনার কাছেই এসে যায়। তো আজকের এই ভিডিও এখানেই শেষ করতে হচ্ছে। দেখা হচ্ছে নতুন কোনো আপডেট ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।